কথা আছে যে থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, অর্থাৎ চিন্তা করুন এবং ধনী হন। কখনোই কিন্তু বলা হয় না যে work hard and grow rich, অর্থাৎ কঠোর পরিশ্রম করুন এবং ধনী হন। এটি কিন্তু বলা হয় না, বলা হয় যে চিন্তা করুন এবং ধনী হন। অর্থাৎ বিষয়টা এরকম যে আপনি যদি মাসে 50,000 টাকা ইনকাম করেন আর যে মাসে 5 লাখ টাকা ইনকাম করে, তার মানে এই নয় যে ওই ব্যক্তি প্রতিদিনই আপনার চেয়ে 10 গুণ বেশি পরিশ্রম করছে। বিষয়টা কিন্তু এরকম নয়। বিষয়টা হচ্ছে সেই ব্যক্তির এমন কিছু টেকনিক আছে বা তার এমন কিছু স্ট্র্যাটেজি আছে যেটার মাধ্যমে সে বিভিন্ন উপায় মাল্টিপল সোর্স থেকে সে ইনকাম করতে সমর্থ হচ্ছে। তো এখন বিষয় হচ্ছে যে থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, অর্থাৎ এই যে চিন্তা করার বিষয়টা যে কীভাবে আপনার আয় বাড়ানো যায়। তো অনেকে বলে থাকে যে চাকরির পাশাপাশি যদি আপনার কোনো সাইড জব থাকে বা সেকেন্ডারি এমপ্লয়মেন্ট থাকে আপনার আয় বাড়ানোর জন্য এই ধরনের উৎস। তো এই ধরনের কথা আসলে বলা সহজ কিন্তু করাটা কঠিন। কিন্তু কারণ আমরা যারা let's say সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত চাকরি করি, তো 9টা 5টা চাকরি করে এরপরে বাসায় এসে কোনো ফ্রিল্যান্সিং করা বা গ্রাফিক্স ডিজাইনের কাজ করা, ভিডিও এডিটিং করা, ইউটিউবিং করা, এগুলো আসলে ওইভাবে হয়ে ওঠে না। কারণ বিকাল 5টার অফিস, অনেকে হয়তো 5টায় বের হতে পারেন, অনেকের আরও পরে বের হতে হয়। তো এরপরে যখন বাসায় আসি তখন হয়তো আমাদের আর ওভাবে এনার্জি থাকে না বা পরিবারকে সময় দিতে হয় বা বাসায় এসে আরেকটা কাজের মধ্যে ডুবে যাওয়া, এটা নর্মালি আমাদের ইচ্ছা করে না। বাসায় এসে একটু আমরা ফ্রেশ হতে চাই বা একটু আমরা এন্টারটেইনমেন্ট বা একটু লিজার টাইম পাস করতে চাই, এই ধরনের বিষয় আসলে করতে চাই। তো সেটাও আসলে দরকার, মেন্টাল হেলথের জন্য ওগুলোও দরকার। 9টা 5টা চাকরি করে সারাদিন কাজ করে সন্ধ্যায় বাসায় এসে আরেকটা সাইড জবের জন্য কাজ করা, এগুলি আসলে অতিরিক্ত হয়ে যায়। এটা ওয়ার্ক লাইফ ব্যালেন্সের জন্য এই জিনিসগুলো ক্ষতিকর। তো এই জন্য অনেকে যেটা বলে থাকে সাইড জব করা, সেকেন্ডারি এমপ্লয়মেন্ট, এগুলো আসলে আমি ওভাবে সমর্থন করি না। কারণ আমাদের একটা সামাজিক জীবন আছে, ব্যক্তিগত জীবন বা পারিবারিক জীবন আছে, সেটাও সেই বাউন্ডারিটা আমাদেরকে বজায় রাখতে হবে। তো এই জন্য আমি আজকের ভিডিওতে সাজেস্ট করব যে আপনারা থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ এই ফিলোসফি অনুসারে আপনাদেরকে কিন্তু নিজেদের আয় বাড়াতে হবে সেকেন্ডারি ইনকাম, সেকেন্ডারি জবের মাধ্যমে না, এটা করতে হবে কিন্তু passive income এর মাধ্যমে। অর্থাৎ অ্যাক্টিভ ইনকাম হচ্ছে আপনি 9টা 5টা চাকরি করে মাস শেষে যে বেতন পাচ্ছেন সেটা আপনার অ্যাক্টিভ ইনকাম। Let's আপনি 50,000 টাকা বেতন পাচ্ছেন, it's fine. R passive income যেটা, সেটা হচ্ছে আপনি সরাসরি কাজ করছেন না, কিন্তু তা কাজ না করা সত্ত্বেও প্যাসিভলি ওই ইনকামটা আপনার পক্ষে জেনারেট হয়ে যাচ্ছে। যেমন let's say আপনি মাস শেষে 50,000 টাকা বেতন পান, এটা আপনার অ্যাক্টিভ ইনকাম। আবার আপনার হয়তো সঞ্চয়পত্রে বিনিয়োগ আছে, let's say 3 মাস অন্তর সঞ্চয়পত্রে বিনিয়োগ আছে, ওখান থেকে আপনি হয়তো 3 মাস পর পর 30,000 টাকা করে পাচ্ছেন, মুনাফা পাচ্ছেন। তো 30,000 টাকা 3 মাস মানে হচ্ছে প্রতি মাসে আপনি 10,000 টাকা করে মুনাফা পাচ্ছেন। তার মানে আপনার ওই অ্যাক্টিভ ইনকাম 50,000 টাকার সাথে এই 10,000 টাকা passive income হিসেবে যোগ হয়ে গেল, অর্থাৎ আপনার মাসিক ইনকাম হয়ে গেল কিন্তু 60,000 টাকা, 60,000 টাকা। আবার আপনার হয়তো ব্যাংকে একটা এফডিআর করা আছে এক বছরের, ওখান থেকে আপনি প্রতি মাসে মাসে ওই এফডিআর থেকে let's say আপনি 5,000 টাকা পাচ্ছেন, তাহলে আপনার টোটাল ইনকাম হয়ে গেল 65,000 টাকা। 50,000 টাকা অ্যাক্টিভ ইনকাম আর বাকি 15,000 টাকা হচ্ছে passive income. আবার let's say আপনার বিভিন্ন স্টক মার্কেটে বা শেয়ারে, ইকুইটিতে বিনিয়োগ আছে, সেখান থেকে আপনি প্রতি বছর একটা ভালো অ্যামাউন্ট ডিভিডেন্ড পাচ্ছেন। তো সেই ডিভিডেন্ডও কাইন্ড অফ আপনার একটা passive income. সেটাকে আপনি অ্যানুয়াল ডিভিডেন্ডকে 12 দিয়ে ভাগ করলে প্রতি মাসে যেটা হয় সেটা আপনার মান্থলি প্যাসিভ ইনকামের সাথে যোগ হয়ে যাচ্ছে। তো let's say এমন একটা ডিভিডেন্ড পেলেন আপনি, অ্যানুয়াল ডিভিডেন্ড পাচ্ছেন, আপনার হিউজ একটা ইনভেস্টমেন্ট আছে। তো let's say আমি ধরে নিলাম এটা 12 দিয়ে ভাগ করলে হয়তো প্রতি মাসে 2,000 টাকা করে হচ্ছে। তো তাহলে এটা হয়ে যাচ্ছে 67,000 টাকা আপনার total income, active plus passive. আবার আপনার হয়তো একটা ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাট আপনি ভাড়া দিয়ে রেখেছেন, মান্থলি আপনি আপনি একটা রেন্টাল ইনকাম হচ্ছে ওই ফ্ল্যাট ভাড়া বাবদ। Let's say আপনি ওখান থেকে 20,000 টাকা করে পাচ্ছেন প্রতি মাসের ভাড়া, তাহলে 67-র সাথে 20 যোগ করলে আপনার হয়ে যাচ্ছে 87,000 টাকা। আপনার হয়তো একটা জমি আছে, ওখানে জমিতে আপনি হয়তো দোকান ভাড়া দিয়ে রেখেছেন, দোকান ভাড়া বাবদ আপনাকে হয়তো 5,000 টাকা করে দিচ্ছে, আপনার হয়ে যাচ্ছে 72,000 টাকা। তো এইভাবে আসলে আপনাকে বিষয়গুলো চিন্তা করতে হবে। বা আপনি হাই ইয়েল্ড সেভিংস অ্যাকাউন্টে আপনার স্যালারি রেখে দিয়ে এরপরে আপনি ক্রেডিট কার্ডে খরচ করে আপনার আয়সীমার ভিতরে থেকে এরপরে ক্রেডিট কার্ডের বিলিং ডেটে লাস্ট ডেতে আপনি ফুল অ্যামাউন্টটা পে করে দিলেন, যাতে আপনার ইন্টারেস্ট অ্যাড হতে না পারে বা কোনো ওভার ডিউ না থাকে ইত্যাদি ইত্যাদি। তো এই বিষয়গুলো আপনাকে এভাবে ক্যালকুলেট করতে হবে। ক্যালকুলেট করে আপনাকে প্যাসিভ ইনকামের উপর জোর দিতে হবে। অ্যাক্টিভ ইনকাম 9টা 5টা আপনি চাকরি করছেন, it's fine. এটার পাশাপাশি আপনাকে passive income যে সঞ্চয়পত্রে বিনিয়োগ থেকে আসবে, স্টক মার্কেটের ইনভেস্টমেন্ট থেকে ডিভিডেন্ড আসবে, ব্যাংকে আমি ফিক্সড ডিপোজিট করে রেখেছি ওখান থেকে আমার মান্থলি একটা রিটার্ন আসবে, আমার রেন্টাল ইনকাম আসবে আমার যে ফ্ল্যাট আছে সেখানকার ভাড়া বাবদ, বা আমার জমি আছে জমিতে আমি একটা দোকান ভাড়া দিয়ে রেখেছি দোকান ভাড়া পাবো। তো এইভাবে আপনাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে না ধনী হওয়ার জন্য। আপনি অবশ্যই একটা 9টা 5টা চাকরি করেন, it's fine. অনেকে বলে চাকরি করে কোটিপতি হওয়া যায় না, আমি বলবো অবশ্যই যায়। চাকরি করেও আপনি কোটিপতি হতে পারেন যদি আপনি ওইভাবে চিন্তা করেন। চাকরি করে আমি 50,000 টাকা বেতন পেয়ে আমি কিভাবে কোটিপতি হব, not necessary. আপনি 50,000 টাকা বেতন পান বলে এর মধ্যে আপনাকে সীমাবদ্ধ থাকতে হবে না। আপনি 50,000 টাকা বেতন দিয়েও কিন্তু কোটিপতি হতে পারেন যদি আপনি ওইভাবে চিন্তাটা করেন যে আমার passive income আমি কিভাবে বাড়াতে পারি। আমি সেকেন্ডারি জবের কথা বলছি না, আপনাকে সাইড বিজনেস করতেও বলছি না, আপনাকে ফ্রিল্যান্সিং করতেও বলছি না, দরকার নাই। আপনার একটা জব নিয়ে আপনি সন্তুষ্ট থাকেন, বাকিটুকু আপনার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবনের জন্য আপনি সময় দিন। ওয়ার্ক লাইফ ব্যালেন্সও লাইফে দরকার। সারাদিন দিনরাত কাজ করে করে হাড় ভাঙা পরিশ্রম করা, সামান্য কিছু টাকা এক্সট্রা উপার্জনের জন্য, যেই টাকা ভোগ করার সময় নাই, ওই জীবন দরকার নাই। ঠিক আছে, আমি অনেক চিনি যে এতই ব্যস্ত থাকে সারাদিন, ব্যাংক অ্যাকাউন্টে হয়তো টাকা পড়ে থাকে, কিন্তু ওই টাকা ব্যবহার করে সে যে একটা দামি শার্ট কিনবে, ওই শার্ট কেনার জন্য দোকানে যাওয়ার মতো সময়ও তার নাই। এরকম অনেক এমডি সিইওর কথা আমি শুনেছি বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে। ওই লাইফ আসলে দরকার নাই, ওই ধরনের লাইফ মিনিংলেস। অত পরিমাণ টাকাও দরকার নাই যেই টাকা ভোগ করারও সময় হয় না, ওগুলো প্রয়োজন নাই। কাজেই আপনি 9টা 5টা একটা সুন্দর চাকরি করেন, এর পরের সময়টা আপনি উইকেন্ডের সময়টা আপনি আপনার নিজেকে দেন, পরিবারকে দেন, আপনার সমাজকে দেন ইত্যাদি ইত্যাদি। এটা আপনার মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। কিন্তু আমি জোর দিচ্ছি যে আপনাকে আয় বাড়াতে হলে, আপনাকে ওয়েলদি হতে হলে ওই প্যাসিভ ইনকামের উপর জোর দিতে হবে। অর্থাৎ আপনি প্রতি মাসে একটু খরচ করবেন, সঞ্চয় করবেন, বিনিয়োগ করবেন, কম্পাউন্ডিং ইফেক্টে আপনার ইনভেস্টমেন্ট বাড়তে থাকবে। যখন ইনভেস্টমেন্ট বাড়তে থাকবে, কম্পাউন্ডিং ইফেক্টে কিন্তু আপনার রিটার্নটাও বাড়তে থাকবে। রিটার্ন বাড়া মানেই আপনার প্যাসিভ ইনকামটা বাড়তে থাকা। তো এই জন্য আপনাকে আয় বাড়াতে হলে প্যাসিভ ইনকামের উপর জোর দিতে হবে, যে বিভিন্ন ইনভেস্টমেন্ট থেকে, এফডিআর থেকে, সঞ্চয়পত্র থেকে মাসে মাসে যেই রিটার্নটা আপনি পাচ্ছেন সেই রিটার্নের উপর জোর দিতে হবে। এবং প্রতি মাসে কিন্তু আপনাকে ওই সেভিংস এই জিনিসটা খুব স্ট্রিক্টলি রিলিজিয়াসলি ফলো করতে হবে, যে সেভ করতে হবে, সেভ করে ইনভেস্ট করতে হবে, কম্পাউন্ডিং ইফেক্ট চলতে থাকবে এবং ইনভেস্টমেন্টের পরে আপনি রিটার্ন আসতে থাকবে। এতে যেটা হবে যে আপনার যখন অ্যাক্টিভ ইনকামের লাইফ শেষ হয়ে যাবে, 65 বছর বয়সে আপনি যখন অবসর জীবনযাপনে চলে যাবেন, তখনও যেন এই যে সারা জীবন ধরে সঞ্চয় করেছেন, বিনিয়োগ করেছেন, ওখান থেকে যে প্যাসিভ ইনকামের ফ্লোটা তখন আসতে শুরু করবে, সেই ওই ফ্লোয়ের মাধ্যমে যেন আপনি অ্যাক্টিভ ইনকাম থাকাকালে আপনার যেই জীবন ছিল, যেই লিভিং স্ট্যান্ডার্ড ছিল, সেটা যেন 65 বছরের ওই অবসর জীবনযাপন কালেও আপনি একই লিভিং স্ট্যান্ডার্ড বা একই লাইফ স্টাইল আপনি যেন ধরে রাখতে পারেন। সেজন্য এই প্যাসিভ ইনকামের ফ্লোটা বাড়ানো বা সঞ্চয় বিনিয়োগ এই জিনিসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো কাজেই আমি আবারও বলছি, do not work hard to get rich, basically think smart to grow rich, be financially literate, invest wisely.